আব্বা, আজকের পর থেকে তুমি এই কাজ আর করবা না। কিরে, কেমন আছিস তুই?
কে রে তুই? তোরা তো ঠিক চিনতে পারলাম না।
আরে বাজান, তুমি ওরে চিনতে পারলে না? ওই আমার পুরা জীবন, ওই এখন ডিসি।
ও আচ্ছা, ডিসি অফিসের ঝাড়ুদার। মুচির ছেলে এর থেকে আর কি বা হবে?
বাপ রে বাপ, কত বড় অফিস! হ্যাঁ,
তুই?
হ্যাঁ আমি। দেখে অবাক হচ্ছিস না যে একটা মুচির ছেলে কি করে ডিসি হয়? যে মানুষটাকে সমাজের মধ্যে সব থেকে বেশি অবহেলা করবি, একটা সময় সেই মানুষটাকেই তোর সব থেকে বেশি প্রয়োজন পড়বে। ধরে নিতে পারিস তোর সামনে এখন তোর প্রয়োজন দাঁড়ানো। আব্বা, আজকের পর থেকে তুমি এই কাজ আর করবা না। তোমার এই কাজ বহুত করা হয়েছে। আজকে থেকে সব দায়িত্ব আমি নিব। জীবনে বহুত কষ্ট করছো, আজকের পর থেকে এই কাজ আর ভুলও করতে হইবা না। এখন থেকে সংসারের সব দায়িত্ব আমার। যত খরচ থাকবো সবকিছু আমি দিব। তোমার খরচ, মায়ের খরচ, ভাইয়ের খরচ, সবকিছু আমি দিব। আজকের পর থেকে আর কোনো কষ্ট করবা না। জীবনে বহুত কষ্ট করছো, এই কষ্ট আমি দেখতে পারতাছি না। এই কষ্ট আমার সহ্য হইতেছে না। আমি এখন চাকরি পেয়েছি, অনেক কষ্ট করে পড়াশোনা করে আমার শিক্ষিত বানাইছো। তুমি যদি আব্বা এখনো কষ্ট করে এই বয়সে, আমার কাছে খারাপ লাগে না কও?
পাগল পড়ায় কয় কি? আরে বাজান, সারা জীবন এই কাম করে তো তোর লেখাপড়া করেছি, বড় করছি, মানুষের মতো মানুষ বানাইছি। হ্যাঁ, আর এই কাম করে তো ভালো আছি বাজান, এই কাম ছেড়ে দিলে কি ভালো থাকুম?
কেন পারবো না আব্বা? এই কাম ছাড়া কেন বাঁচা যাইবো না? তুমি আজকের পর থেকে এই কাম ভুলও করবা না। তোমার জানি আমি না দেখি যে তুমি মানুষের জুতা সেলাই করতেছো।
কেন বাজান, জুতা সেলাই করতে লজ্জা লাগে?
আব্বা, তুমি এটা কোনো কথা কইলা? আমার লজ্জা কেন লাগবো? তুমি এই কাম করে আমার বড় করছো, আমার শিক্ষিত বানাইছো, ভালো জায়গায় পড়াশোনা করাইছো, আমার যখন যা লাগছে সবকিছু দিছো, তাহলে আমি এই কাজটা কেন অসম্মান করুম? কিন্তু আব্বা, তোমার তো বয়স হয়েছে, তুমি বাঁচবাই কয়দিন কও? আল্লাহ না করুক কিছু একটা হয়ে গেলে তখন আমি কি আফসোসটা করুম কত? সারা জীবন তুমি কষ্ট খেলে করে গেলা, ছোটকাল থেকে দেখতেছি কষ্ট করতেছো, কোনো সুখ করতে দেখি নেই। এখন তোমার সুখের সময়, এখন আমি ইনকাম করুম, আমি খরচ দিব, তুমি বয়ে বয়ে খাইবা, এটা তো নিয়ম না আব্বা। আমি চাই না তুমি আর কষ্ট করো, আমি চাই আমার বাপের ভালো থাকবো, আমার বাপের মানুষ সম্মান দিব। জানো আব্বা, তুমি এতদিন যে মানুষগুলো জুতা পরিষ্কার করছো, এখন ওই মানুষগুলো তোমার পুরো সার করে থাকবে, আর তুমি ওই মানুষগুলো জুতা খালি করবা, এটা আমি মাইনা নেবো না আব্বা। তুমি এখন বাসায় থাকবা, বাসায় থেকে রেস্ট লইবা, তিন বেলা খাইবা, ঘুমাইবা, এটা তোমার কাম, আর তোমার কোনো কামই নেই। ওঠো, বাড়ির দিকে চলো। কিরে, কেমন আছিস তুই? অনেকদিন পরে দেখলাম, ভালো আছিস?
কে রে তুই? তোরা তো ঠিক চিনতে পারলাম না।
আরে বাজান, তুমি ওরে চিনতে পারলে না? ওই আমার পুরা জীবন। আরে তোমার লোক তো এক লোকের ছোটবেলায় লেখাপড়া করছে, এরপরে নানির ওখানে গিয়ে পড়ালেখা করছে, বুঝলা? এর লেগে তুমি ওরা চিনতে পারতেছ না। ওই এখন ডিসি।
ও আচ্ছা, ডিসি অফিসের ঝাড়ুদার। মুচির ছেলে এর থেকে আর কি বা হবে?
তবে ফিটফাট পোশাক পরা দেখে তো ঝাড়ুদার মনে হচ্ছে না, পুরাই ডিসি, বাপরে। আর হ্যাঁ শোন, তোর ছেলেকে বলে দিস কোনো এক ছোটবেলায় একসাথে বসে পড়াশোনা করেছি, ওইটা ভাবতেও না আমার খুব ঘৃণা হচ্ছে এখন। তবে তাই বলে এখন যাতে তা আবার মনে করে আমার সাথে কথা বলতে না আসে। আর হ্যাঁ তুই শোন, তোর সাহস কি করে হয় আমাকে দোস্ত বলার? তোর অবস্থান কোথায় আর আমার অবস্থান কোথায় একবার কি ভেবে দেখেছিস? আমি হলাম এই থানার নেতা, আজকে নতুন ডিসি আসবো অফিসে, তাই তাড়াতাড়ি যেতে হবে, তা না হলে তোর ব্যাপারটা আমি দেখে নিতাম। তুই হলে একটা মুচির ছেলে, তুই তোর লেভেলটা দেখ আর আমার লেভেলটা দেখ। শুধু ব্যস্ত আছি দেখা লেভেলটা ভালো করে বুঝাইলাম না, না হলে এখনই বুঝাই দিতাম। যাই হোক, এই তাড়াতাড়ি জুতোটা কালি করে দে তো।
আমার বাবা এখন আর জুতো সেলাই করে না। তোর যদি খুব বেশি প্রয়োজন হয় তুই অন্য কোথাও যে করে নে যা, এখানে হবে না কাজ।
কি তোর বাপে তো দেখি এখনো জুতার বাক্স নিয়ে দাঁড়িয়ে আছে, আর তুই কি বলছিস মুচির কাজ ছেড়ে দিয়েছে? আমাকে হাসালি। এই এত পেঁচাল পাটার আমার কোনো টাইম নাই, তাতে জুতাটা পরিষ্কার করে দে তো।
কথা বুঝতে পারছিস না? আমার বাবা এই কাজ আর করে না। তোর খুব বেশি প্রয়োজন হলে তুই অন্য জায়গায় যা, এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছিস কেন? যা না অন্য জায়গায়, যে জুতা না লাগলে আরো কিছু সেলাই করে না, যা।
কিরে তুই আমার সাথে এভাবে কথা বলছিস কেন? তোদের দুই বাপরা তো সে পাংখা গজিয়েছে, এখন শুধু আমার হাতে টাইম নেই, না হলে তোদের পাংখাটা আমি এখনই কেটে দিতাম। থানার যত ডিসি ওসি সবাই আমার কথায় উঠে বসে, এই কথাটা মনে রাখিস, বুঝিস নাই? তোদের ব্যবস্থা আমি পরে করতেছি।
ঠিক আছে, মনে না মাথা রেখে দিলাম, যা মনে রাখবো।
বাপ রে বাপ, কত বড় অফিস! হ্যাঁ,
বাবা তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হইব না কেন বাজান? হ্যাঁ, জীবনে কোনোদিন ভাবছিলাম যে এত বড় সুন্দর জায়গায় আইতে পারো, সব উপর আল্লাহর হুকুম রে বাজান।
স্যার, আজকে আপনার আমাদের উপজেলায় নতুন পোস্টিং হয়েছে তো, এজন্য আমাদের উপজেলার নেতা আপনার সাথে একটু দেখা করতে চাচ্ছে। আপনি বললে আমি তাকে পাঠিয়ে দিব।
ঠিক আছে, পাঠিয়ে দাও।
Okay sir, thank you.
Sorry sir, sorry for late, আসলে আমার একটু দেরি হয়ে গেছে। আমারই উচিত ছিল সবার আগে আসা, অথচ আমার এই তুই না মানে তুমি না বন্ধু আমার।
হ্যাঁ আমি।
আমি তোর সামনে দাঁড়িয়ে আছি, আর আমার পাশে আমার পাশে বসে আছে তোদের এলাকার একটা মুচি মাত্র। দেখে অবাক হচ্ছিস না যে একটা মুচির ছেলে কি করে ডিসি হয়, আর একটা মুচির ছেলে ডিসির রুমে বা কি করছে? আসলে কি জানিস, এই মানুষটাকে তোরা দিনের পর দিন অবহেলা করেছিস। দোকানে যখন জুতা পালিশ করতে যেতি তখন কি মনে হতো জানিস? তোরা এক একজন মনে হয় জুতাটা আমার বাবার দোকানে না, আমার বাবার মাথায় উঠিয়ে দিচ্ছিস। শুধুমাত্র কেন জানিস? সে একজন মুচি বলে তাকে সবসময় তোরা অবহেলা করেছিস। আজকে সকালে আজকে সকালে তুই আমাকে যে কথাগুলো বলেছিস, তোর কি উচিত হয়েছে সব কথা বলা? আরে আমি একটা মুচির ছেলে, আমি জানি আমার বাবা মুচির কাজ করে, আমার বাবা চুরিদারি করে না। আমার বাবা সৎ পথে ইনকাম করে সৎভাবে আমাকে বড় করেছে। আমার বাবা আমার জন্য যা করেছে তা আমার জন্য এনাফ। আমার জীবনকে আমার বাবা ঠিকই সাজিয়ে দিয়েছে। আর তোরা একটা মানুষকে দিনের পর দিন অবহেলা করেছিস, জানা তাই বলেছিস। একটা কথা কি জানিস, আমরা একই স্কুলে পড়াশোনা করেছি ঠিকই, কিন্তু আমাদের শিক্ষাটা হয়তো দুই রকম হয়ে গিয়েছে। আমার শিক্ষাটা আমি কাজে লাগাতে পেরেছি আলহামদুলিল্লাহ, কিন্তু তোরা তোদের শিক্ষা কাজে লাগাতে পারিসনি, সেটা আমি আজকে সকালেই বুঝতে পেরেছি। আর তার থেকে বড় কথা কি জানিস, যে মানুষটাকে সমাজের মধ্যে সব থেকে বেশি অবহেলা করবি, একটা সময় সেই মানুষটাকেই তোর সব থেকে বেশি প্রয়োজন পড়বে। ধরে নিতে পারিস তোর সামনে এখন তোর প্রয়োজন দাঁড়াবে।
সরি বন্ধু, আমাকে মাফ করে দাও। কাকা, কাকা আমার না ভুল হয়ে গেছে, আমাকে আপনি মাফ করে দেন। আমি না বুঝে আপনাকে অনেক বাজে ব্যবহার করেছি, আমি অহংকারে পড়ে গেছি। আমি আর কখনো এরকম কাজ করব না, আমি কথা দিলাম।
কাকা? কারে কাকা কইতাছ? আমারে? সূর্য কোন দিক দিয়ে উঠছে গো বাজান?
বন্ধু প্লিজ, তুমি, আমি তোমার বন্ধু না, তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি আর কখনো এরকমটা করবো না, আমি সত্যি ভুল করে ফেলেছি।
আজকে কাকা বলছিস না, যে মানুষটাকে মুচি ছাড়া কথাই বলতে পারতি না, সেই মানুষটা আজকে তোর কাকা হয়ে গিয়েছে। বাহ চমৎকার! দেখেছো বাবা, আজকে তোমার ছেলের যোগ্যতার জন্য তোমাকে এসে ওরা কাকা বলে ডাকছে। আর যেই মানুষগুলো নাকি তোমাকে মুচি ছাড়া কথাই বলতে পারতো না, তোমার দোকানের সামনে গিয়ে তোমার সাথে যাতা বিহেভ করতো, মাঝে মধ্যে এমনও হতো তোমাকে টাকা না দিয়ে চলে যেত। আজকে যখন ডিসি হয়ে গেলাম তখন আমার সামনে কি সুন্দর পরিবর্তন হয়ে গিয়েছে। আরে আমি তোদের মতো গ্রামে গঞ্জে থেকে পলিটিক্স করিনি, বাবা কষ্ট করেছে, বাবার কষ্টের টাকাটা কাজে লাগিয়েছি। বাবা মুচির কাজ করে আমাকে প্রতি মাসে টাকা দিয়েছে, আমি পড়াশোনা করেছি, পড়াশোনাটা কাজে লাগিয়েছি। তোরা তো কোটিপতির সন্তান, তোদের টাকা পয়সার অভাব নেই, পড়াশোনা না করলেও হয়। আর তোরা ঠিক সেটাই করেছিস। তোরা পড়াশোনা না করে গ্রামে থেকেছিস, গ্রামে ঘুরে বেরিয়েছিস, এখন থানার নেতা হয়েছিস। একটা কথা কি জানিস, সব নেতার জায়গা না প্রশাসনের কাছে এসে ঠিকই থেমে যায়। আর তুই কি বলেছিলি, এমপি মন্ত্রী ওসি ডিসি তোর পকেটে থাকে। বাবা তুই তো অনেক বড় মস্তান, তোর পকেটে সব নাকি থাকে। তাহলে কাজ কর, আমাকে এখন তোর পকেটে নে, পারবি? এটা কোনোভাবে পসিবল না, কারণ তোরা না মুখে বয়ান দিতে পারিস, কিন্তু বাস্তবতায় এসে তোরা ফেল। অনেক নেতা জীবনে দেখেছি, আজকে এই পর্যায়ে খুব কষ্ট করে এসেছি, পড়াশোনা তো করেছি, পাশাপাশি অনেক ট্রেনিং কোর্স করে এসেছি। তোদের মতো আমার হাজারো নেতা আমার খুব ভালো করে দেখা আছে।
যে মানুষটাকে সম্মান দিয়ে কথা বলতে পারতি না, সেই মানুষটাকে আজকে এসে কাকা বলছিস শুধুমাত্র তার ছেলের যোগ্যতার জন্য। আজকে সকালে তুই আমাকে এখানে ধাক্কা দিয়েছিলি না, এই ধাক্কাটা আমি তোকে তখনই ব্যাক করতাম, আর খুব খারাপভাবে ব্যাক করতাম, কিন্তু তোর বন্ধু বলে আমি সেই কাজটা করিনি। তোরা হয়তো বন্ধুত্বের সম্মান জানিস না, কিন্তু আমি বন্ধুত্বের সম্মান জানি, যে কারণে আমি শুধুমাত্র চুপ ছিলাম আমার বাবার দিকে তাকিয়ে, এই মানুষটার দিকে তাকিয়ে জীবন অনেক কিছু স্যাক্রিফাইস করেছি। আজকে আমার এই চেয়ারটা আমি না, আমার বাবা ডিজার্ভ করে, তাই আমি না বসে আমার চেয়ারে আমি আমার বাবাকে বসিয়েছি। তোদের মতো বন্ধু জীবনে থাকার থেকে না থাকা অনেক ভালো। আর তুই কি বলেছিলি? আমাকে বন্ধু বলতে তোর ঘৃণা হচ্ছে। আর তোর কি ঘৃণা হবে? তোকে বন্ধু বলতে আমার ঘৃণা হচ্ছে, কারণ আমার কোনো বন্ধু এমন মেন্টালিটির হতে পারে না। আর তুই কি বলেছিলি? আমি নাকি ডিসি অফিসে ঝাড়ুদার। <laughs> ঝাড়ুদার না, এখন ওই ঝাড়ুদারের সামনে এসে দাঁড়িয়ে না কাকা কাকা আটকে গিয়েছিস, কারণ তোর মুখ দিয়ে কথা আসছে না, তোর মুখের বুলি আটকে গিয়েছে। আর তুই আমার চাকরি খাবি? আরে তুই কেন, তোর থেকে বড় বড় মাস্টার মাস্টার আমার চাকরি খেতে পারবে না, কারণ আমি আমার যোগ্যতা দিয়ে এসেছি। মামা চাচার হাত ধরে টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়ে তোর আমার চাকরি খাবি। তোদের মতো নেতা পাতি নেতা বহুত দেখেছি। যা আমার অফিস থেকে এই মুহূর্তে বেরিয়ে যা, না হয় সকালে ধাক্কা দেওয়ার শোরটা এখন হারে হারে একদম বুঝিয়ে দেবো। যা বেরো।